ফের বিক্ষোভে উত্তাল যাদবপুর, ভিসির ঘরের সামনেই অবস্থান বিক্ষোভ বিক্ষোভ জুটার কর্মী সমর্থকদের। গবেষণা প্রকল্পের কাগজে সই না করা, বেআইনিভাবে কোটি কোটি টাকার বিল পাস, হুঁশিয়ারির পর এবার বিক্ষোভ। ভিসির ঘরের সামনে বিক্ষোভ, ফের বিক্ষোভ, উত্তাল যাদবপুর। দেখুন ছবি।
Like promotions and uh, uh, project uh, approvals and all these things, and to do anything regarding.
মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মণি, কি খবর রয়েছে এ বিষয়ে, এই মুহূর্তে কি অবস্থা?
দেখো সোনিয়া, যাদবপুরে জুটা একটি অবস্থান বিক্ষোভে বসেছে ভিসির ঘরের সামনে। ভিসির ঘরের সামনে অবস্থান বিক্ষোভে যেসব অভিযোগগুলো রয়েছে, গবেষণা প্রকল্পের যে বিভিন্ন কাগজ সেগুলোতে ভিসি সই করছে না এমন অভিযোগ রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন কমিটি যেগুলোকে অকেজো করে বিভিন্ন বেআইনিভাবে কোটি কোটি টাকার বিল পাস করাচ্ছেন ভিসি নিজে। এবং শুধু তাই নয়, বিভিন্ন প্রজেক্টের যে ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্টের যে টাকা ওই কমিটিকে অকেজো করে সেই কমিটির আহ সেই কমিটির থেকে অনুমতি না নিয়েই বিভিন্ন রকম ভাবে উনি বিল পাস করিয়ে বিভিন্ন রকম টাকা উনি বিভিন্ন প্রজেক্টে খরচ করছেন, এমনই অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিভিন্ন প্রমোশনের চিঠি উনি বার করছেন না। এছাড়া বিভিন্ন যেসব প্রমোশনের চিঠি উনি আটকে রেখেছেন সেই চিঠিগুলোকে নিয়ে এই চিঠিগুলোকে নিয়ে যাদবপুরে ভিসির কাছে ডেপুটেশন দিয়েছিলেন অধ্যাপকরা, এবং সেখানেই সিদ্ধান্ত হয়েছিল যে আজকে যদি কোনো রকম ভাবে উনি এই দাবিগুলো মেনে না নেন সেক্ষেত্রে আজকে অবস্থান বিক্ষোভে যাবে অধ্যাপকরা এবং জুটার সদস্যরা। সেই মতনই আজ দুপুর তিনটের পর থেকেই ভিসির ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেছেন জুটার সদস্যরা।